হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আমি রিয়া, আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকে বুধবার আর এখন ঘড়ির কাঁটায় বাজে ঠিক 5:30। অন্যান্য দিনের তুলনায় বুধবারে কিন্তু একটুও হলেও আমার কাজের চাপ বেশি থাকে, কারণ এই দিন হরিচাঁদ গুরুচাঁদের জন্মবার উপলক্ষে আমাদের ঠাকুর ঘরটা পরিষ্কার করা হয়। ঠাকুর ঘরের যত বাসনপত্র আছে সমস্ত কিছু ধুয়ে মুছে নতুন করে ঘটে জল পেতে পুজো করতে হয়। আর সম্পূর্ণ নিরামিষ রান্নাবান্না হয়, আর রান্নাঘরটাও কিন্তু একদম ক্লিন করতে হয়। তো সেই জন্য সকাল সকাল ঘুম থেকে উঠেই কাজে লেগে পড়েছি। দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে ঠাকুর ঘরের সমস্ত বাসনপত্র নামিয়ে নিয়েছি, ঘরটাও ঝাড় দিয়ে নিলাম। আর এই যে সিঁড়িটা এখন একটু জল দিয়ে ধুয়ে নেব, যেহেতু আমার শাশুড়ি মা মানে রেগুলারই জুতো নিয়ে উপরে ওঠে না, সেই জন্য আর মানে আমার এখানে জল না দিলে একদম ভালো লাগে না। মানে অনেক সময় কাদা থাকে বৃষ্টির সময়, আর এই সময় তো ধুলো হয়, সেই জন্য সিঁড়িটা একটু জল দিয়ে নিলাম। ওনার অভ্যেস হয়ে গেছে জানো তো জুতো নিয়ে ওঠা ওপরে, তো কী আর করা যাবে, এই জল দিয়ে ধুলেই একটুখানি পরিষ্কার হয়। আর এদিকে চলে এসেছি রান্নাঘরে। ওই যে মাটির যে সরাটা দেখছো না, ওটায় আমরা রুটি করি। তো ওটা কিন্তু তুলতে গিয়ে ভাঙেনি, আগে থেকেই ভাঙা ছিল। শাশুড়ি মা অনেক দিন ধরে বলছে যে ওটা চেঞ্জ করতে হবে, কিন্তু সময় সুযোগ হয়ে উঠছে না, আর মনেও থাকছে না। ওনার বাজারে গেলেই ভুলে যাচ্ছে ওটা কেনার কথা। আর ভাঙা কোনো কিছু ব্যবহার করাও ঠিক না, তো সেটাই বলছিল শাশুড়ি মা। তো দেখি কবে ওটা চেঞ্জ করা হয়। আগের একটা সরা ছিল যেটায় রুটি করা হতো, কিন্তু ওটা পুরনো হয়ে গেছে বলে এটা চেঞ্জ করে নেওয়া হয়েছে। ওটা দেখতে ভালো লাগছিল না যেহেতু অনেক বছরের, কিন্তু পুরনো জিনিসের কিন্তু মানে গুণাগুণগুলো এত ভালো হয় আর অনেক দিন টেকসই হয়। আর এখনের রিসেন্ট যে সমস্ত জিনিসপত্র বেরিয়েছে সমস্ত দিক থেকেই কিন্তু অতটা ভালো হয় না। আর কি বলবো, ওরা কোনো মতে বিক্রি করতে পারলেই বাঁচে, ঠিকঠাক করে বানায়ও না। তো মানে 3 দিন ব্যবহার করেছিল, তারপরে কিন্তু মাঝখান থেকে পুরো ফাটল ধরে সরাটা ভেঙে গেল। যাই হোক, মানে ওদের কাছ থেকে আবার কিনতে হবে, আবার ভাঙবে, আবার কিনতে হবে, মানে লং লাস্টিং বোধ হয় আর হবে না। তো দেখো এদিকে রান্নাঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি। এইবার এখানে গোবর এনে রেখেছিল শাশুড়ি মা, আর এই বস্তার ভেতরে ছিল মাটি, এখানে স্টোর করা আছে মাটি। তো ওইটাই আমি জলে ভিজিয়ে ভালো করে গুলিয়ে নিলাম।
রান্নাঘরটা লেপে নেব। আর প্রথম প্রথম যখন এসেছিলাম এই গোবর মাটি দিয়ে লেপতে কিন্তু আমার বেশ অসুবিধাই হতো, মানে কোনো দিন লেপিনি তো। আর আমার শ্বশুরবাড়ি তো মানে এই রান্নাঘরটাই শুধু মাটির, ঘরটা কিন্তু আবার মেঝো করা, সেই জন্য ঘর আর লেপা লাগে না, সেদিক থেকে বেঁচে গেলাম। তো একটুখানি রান্নাঘরটা লেপতে হয়, বুধবার করে হোক বা অন্য অন্য দিন একটু বেশি নোংরা যেদিনই হয় সেদিনই কিন্তু একটুখানি লেপে নিতে হয়, রেগুলার না লেপলেও চলে। আর এই যে উনুনটা যতই লেপি না কেন ওই কালো কালো ফুটে ওঠে, কেন কেন ওঠে জানি না, মানে একদম মসৃণ হয়ে গেছে বুঝেছো তো রান্না করতে করতে, যার জন্য মানে যতই লেপি যখনই শুকিয়ে যায় না তার গোবরের মাটি সেই কালারটা আসে না, কালো কালো হয়ে উঠে আসে। এই উনুনটাই হয়, কিন্তু এই যে অন্য অন্য জায়গায় কিন্তু এরকম হয় না। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে রান্নাঘরটাও কিন্তু লেপে নিলাম। আর এবার ওই বালতিটায় জল আনি রান্নাঘরে সবজি টবজি ধোয়ার জন্য। কি বলো তো, বারবার রান্নাঘর থেকে কলপারে যাতায়াত করতে একটু সমস্যাই হয়, কতবারই বা ওঠা যায় বলো, সেই জন্য ওই বালতিটায় জল ভরে রেখে দিই রান্নাঘরে। তো সবজি টবজি ওটা দিয়েই ধুয়ে নিই। সকালের দিকেই এত গরম লাগছে, দুপুরের দিকে তো আরও গরম বাড়বে। আর খবরে বলছে যে বৃষ্টির কোনো নামই নেই, 13 তারিখের পর থেকে হয়তো বা বৃষ্টি হতে পারে আমাদের উত্তর 24 পরগনার দিকে। তো প্রতি বছর এরকম টাইমে আকাশ ঘিরে মেঘ আসতো, বিকেলবেলা একদম কালি হয়ে যেত আকাশটা, ঝড়ো হাওয়া হতো হালকা, পুরো পরিবেশটা ঠান্ডা করে দিয়ে যেত। আর অন্যান্য দিন তো মানে বৃষ্টি হতেই আছে, মানে এক সপ্তাহ 2 সপ্তাহ 10 দিন এরকম বৃষ্টি হতো। আমার মনে আছে আমার স্কুল থেকে যখন আমি বেরোতাম ভিজে ভিজে আসতাম বন্ধুদের সাথে, মা বকাবকি করতো। তো সেই সব দিনগুলো এখন আর আসে না, আর সেরকম ওয়েদারও এখন আর হয় না। আজকে বৃষ্টি হলো তো কালকে এমন রোদ দেবে, মানে বৃষ্টি যে হয়েছে সেটা বোঝাই যায় না, এইরকম অবস্থা। তো সমস্ত কিছু চেঞ্জ হচ্ছে, আমাদের পুরো প্রকৃতিটাই চেঞ্জ হচ্ছে, পৃথিবীটাই পুরো চেঞ্জ হচ্ছে, মানুষ, জিনিসপত্র সমস্ত কিছু আগের মতন আর হবে না কোনো কিছুই, আর প্রকৃতিটাও আগের মতন হবে না। তো এখন আর তো বৃষ্টির দেখাই মেলে না, মানে বছরের বেশিরভাগ দিনটাই আমাদের গরমেই কাটাতে হয়, আর খুব অল্পই আমরা শীত পাই। আর সেই রকম ঘটা করেও শীত আর পড়ে না, আগে যেই রকম পড়তো। আমি তো প্রায় 3-4টে করে সোয়েটার পরতাম মানে ছোটোবেলায়, এখন আর তো সেই রকম শীতও পড়ে না। সমস্ত কিছুই মানে ওলট পালট হয়ে গেছে আমাদের প্রকৃতির। আর দেখো ইতিমধ্যেই কিন্তু শাশুড়ি মা ব্যায়াম থেকে চলে এসেছে, মায়ের জন্য এখানে চায়ের জল বসিয়ে নেব। আর আমার শাশুড়ি মা এমনি যে কলের জল হয় হাইব্রিড কলের, সেই জলের চা একদমই খেতে পারে না, যার জন্য কিন্তু কেনা জল দিয়ে চাটা আমাকে বানাতে বলে।
তো আমি কেনা জলটা এখানে মার জন্য নিয়ে নিলাম পরিমাণ মতন জল। আর ওই শাশুড়ি মা আবার তেজপাতা আদা ছাড়াও খেতে পারে না, তো এখানে আদাটাও ভালো করে থেতো করে নিলাম। আর এই জিনিসটা আমার খুব ভালো লাগে, এই যে ছোট যে হামনদিস্তা নাকি বলে, তো এটাই আগে তো আমি ওই পুতো আছে, পুতো দিয়ে তেতো করে নিতাম, আর শাশুড়ি মা এটা এনে দিয়েছে, এটাই কিন্তু আদা থেতো করতে বেশ সুবিধাই হয়। আর এই যে দেখো আদাটা দিয়ে দিয়েছি, আর এই যে তেজপাতা দিয়ে দিলাম। আর এই তেজপাতাটা কিন্তু আমাদের গাছের, আমার এই শ্বশুরবাড়িতে একটা গাছ আছে, তো সেইখানে মানে এত পরিমাণে তেজপাতা মা সেগুলো পেরে পেরে রোদে দিয়ে কিন্তু এই স্টোর করে রেখেছে। আমাদের তেজপাতা আর কেনা লাগে না। আর এদিকে দেখো রান্নাঘরটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে, আর আমি ফ্যানটাও সামনে লাগিয়ে রেখেছি, কারণ গরমে মানে পুরো ঘেমে গেছি তো ভালো লাগছে না, পুরো চিপচিপ করছে গায়ের মধ্যে। ভিডিওতে তো অত বোঝা যায় না ঘামটাম, কিন্তু প্রচণ্ড গরম লাগছিল, সেই জন্য ফ্যানটা সামনে সেট করে এখানে কাজ করতে বসে গেলাম। আর আজকে তো শনিবার, সমস্ত কিছু নিরামিষ রান্না হয় আমাদের, আজকে কোনো রকম আমিষ হয় না। কিন্তু আমার বর আবার এসব মানে না, ও আসলে ঠিক আমিষ হয়ে যায়, মানে ও একা খায় সেটা, শাশুড়ি মা আর আমি মানে নিরামিষ খাই। আর দেখো এদিকে আজকে বেগুন ভাজা হবে, আর পটল ভাজা আর ডাল, তো এটা দিয়েই আজকে আমাদের মেনু। তো আমাদের তো রাত্রেবেলা কোনো রকম রান্নাবান্না থাকে না, এই সকালবেলার দিকেই যত রান্নাবান্নার চাপ থাকে। আর এই সকালের ভাতটাই আমরা দুপুরে খাই, আর রাত্রেবেলা রুটি করলেই হয়ে যায়। তো আর দুধ দিয়ে যায় ঘোষ কাকু, দুধ দিয়ে রুটি দিয়েই আমাদের বেশিরভাগ রাত্রেবেলার ডিনারটা হয়ে যায়। সবজি কাটতে কিন্তু আমার বেশ ভালোই লাগে। তো দেখো এখানে সমস্ত কিছু কেটে নিয়েছি, এখানে আম, পটল, বেগুন আর সেদ্ধ দেওয়ার জন্য আলু। এখন তো আর কাঁচা আম পাওয়া যায় না, ওই পেকে গেছে কিন্তু আম হালকা হালকা, সেটাই কিন্তু আমি কেটে নিয়েছি। একটু শক্ত শক্ত ছিল, যার জন্য ডালে এটাই আজকে দেয়া হবে। আজকের মতন সকালে রান্নাবান্না খাওয়া দাওয়া আমাদের একদম কমপ্লিট হয়ে গেল। সকালবেলাকার যে রান্নার বাসন হয় আর এই যে খাওয়া দাওয়ার পর যে বাসন হয় সেগুলোই নিয়ে কলপারে চলে এসেছি। আর রান্নাঘরটা ওদিকে একটু ঝাড় দিয়ে নিয়েছি।
আর এই যে ল্যাপার পরে ঘরটা ঝাড় দিলে না মানে বেশি ধুলো বেরোয়, কেন আমি বুঝি না। মানে প্রত্যেকবারই আমি ল্যাপার পরে যখন শুকিয়ে যায় না, এই যে রান্নাবান্না করার পরে খাওয়া দাওয়ার পরে একটুখানি ঝাড় দিয়ে আসতে হয়, তখনই এত পরিমাণে ধুলো হয় কি বলবো তোমাদের। তো দেখো এদিকে সব বাসনপত্রগুলো কলপারে নিয়ে এসেছি। আর আমাদের সেই রকম বাসনের কোনো চাপই থাকে না, এই সকালবেলা একবার বাসন ধুলে আর কোনো বাসনই থাকে না। কিন্তু দুপুরবেলা দুটো থালা, মা যেটাই খায় আর আমি যেটাই খাই, আর হাঁড়িটা, আর আমাদের কিন্তু সমস্ত কিছু মাপ অনুযায়ী নেওয়া হয়, কোনো কিছু ওয়েস্ট হয় না আর বেশিও থাকে না। এতটা মাপ আন্দাজ হয়ে গেছে। আমার শাশুড়ি মার তো আছেই প্রথম থেকে, আর আমাকেও সেইভাবে শিখিয়ে দিয়েছে, আমার আর কোনো মানে ভুল হয় না। কোনো দিন এমন হয়নি যে ভাত বেশি হয়ে গেছে। হ্যাঁ, অনেক সময় কি হয় ভাত খেতে ইচ্ছে করে না, তখন হয়তো এক মুঠ রেখে দিই ফ্রিজে তুলে, কিন্তু যে অতিরিক্ত বেশি হয়ে যায় না, হাঁড়িতে থেকে যায়, সেই রকম কিন্তু হয় না। এদিক থেকে একদিকে তো ভালো, আর একদিকে খারাপও আছে। খারাপটা কি বলো তো, ওই যে যদি বাড়িতে কোনো অতিথি আসে বা হঠাৎ করে কেউ চলে আসলো, তাদের কিন্তু মানে ভাত দিতে একটু চাপেই হয়। মানে হয়তো আমাদের খেতে খাওয়াটা বাদ দিয়ে তাদের দিতে হবে, আর নইলে নতুন করে ভাত রান্না করতে হবে, এটাই একটু চাপের হয়। কিন্তু যদি আগে থেকে বলা কওয়া থাকে যে আসবে বা কোনো কিছু মানে কেউ, তো তখন কি হয় আলাদা করে আমরা ভাতটা নিয়ে নিই, চালটা বেশি নিয়ে নিই, তখন আর সমস্যা হয় না। কিন্তু হট করে আসলে একটু চাপ হয়। তো যাই হোক, এইটাই একটা সমস্যা, তাছাড়া কোনো সমস্যা নেই। আর এখন দেখো ঘরটা আমি মুছে নেব। আর এই যে মোছার সময় যে এত সমস্যা হয় কেন বলো তো, ওই যে ফাটা রয়েছে না, মানে ফাটল ধরেছে আমাদের এই ঘরটা কিন্তু অনেক বছরের, মানে আমি তো জানি না, আমার শাশুড়ি মা বলেছে এর আগেও একজন এখানে থাকতেন, তো তারাই পুরো ঘর শুদ্ধই বিক্রি করেছে আমার মানে শ্বশুরদের কাছে, তো যার জন্য ওই ফাটা কিন্তু আগের থেকেই ছিল। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি ঘরটা মুছে নেব। আর এই যে আমি কিন্তু এইভাবে বসে বসেই ঘরটা মুছি, কোনো রকম স্টিক বা লাঠি কিন্তু আমি ব্যবহার করি না।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন ওই 7:30 মতন বাজে। আর দেখো কত খাবার দাবার বের করছি কাদের জন্য, হ্যাঁ সেটা দেখতেই পারবে। হঠাৎ করে অতিথির আগমন হয়ে গেল আমাদের বাড়িতে। তো তারাই কিন্তু এই চপগুলো এনেছে, সেগুলোই আমি সার্ভ করছি। আর ওদিকে মিষ্টি দিলাম, ফ্রিজে ছিল। আর এই দেখো কারা এসেছে আমাদের বাড়িতে।
ভালো ভালো খেতে ভালো খাচ্ছে, ঝাল লাগবে না তোর? হ্যাঁ
বাবু ভালো বাবু, হ্যাঁ এই দেখো,
ও এটা বৌদি জানে।
হ্যাঁ এই দেখো
থাক থাক, আচ্ছা বসাইছি ভাবি।
খাও।
কিসে ফেসবুকে?
না, ইউটিউবে।
এই করে দেবা সাবস্ক্রাইব।
হ্যাঁ, সাবস্ক্রাইব করবে, দেখতে পাবা।
আমারও করে দাও, আমি একটু ভিডিও করবো।
অনেক কিছু করতে হয়, অনেক কিছু সেটিং করতে হয়, একদিনে হয় না।
বাবু, তুমি কি খাচ্ছ?
ওটা করো, তোমার কাছে ফোন করে জন্য। হ্যাঁ
কি ওগুলি? কি মা?
বলো টাটা টাটা।
নাইট বলছি,
হ্যাঁ বলো টাটা, টাটা দাও বৌদিকে, টাটা দাও,
টাটা দাও।
আবার আসবা। হ্যাঁ,
টাটা দাও। আবার আসবো, বলো টাটা।
এই যে এখানে একটু টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা।
ওই যে বৌদিকে বলে টাটা। শিখে দাও।
দাও টাকা দাও, দাও দাও দাও,
টাটা দাও, এই তো এই তো এই তো এই তো এই তো। আবার আবার আসবা।
গুড গুড,
হ্যাঁ,
দাও টাকা দাও।
বলে ঠিক আছে, ঠিক আছে।
আবার আসবা। হ্যাঁ,
আরে আসি, 11টা বাজে।
ক্যামেরার দিকে। আচ্ছা,
ও মা আসি, যেও
হ্যাঁ ঠিক আছে।
যেও।
যাবানি কোন সময় যাবে না, সুবিধা অসুবিধা।
অনেকটা সময় পরে আবারও কিন্তু চলে এসেছি। এখন কিন্তু প্রায় 10টা মতন বাজে। আর দেখেছো তো আমাদের বাড়িতে হঠাৎ করে অতিথির আগমন। ওরা কিন্তু আমাদের বলে আসেনি আগে থেকে আসবে বা কোনো কিছু, হঠাৎ করেই চলে এসেছে। আর আমার শাশুড়ি মার পিসির ছেলে হয় আর তার বৌমা, তো ওনারা আমাদের এখানে একটা কালী পুজো বাড়িতে ইনভাইট ছিল, সেইখানে এসেছিল। তো ভাবলো যে আমাদের বাড়ি থেকেও একটু ঘুরে যাবে, যার জন্য কিন্তু একদম হঠাৎ করে চলে এসেছে, কোনো বলা কওয়া নেই আগের থেকে। তো ফ্রিজে মিষ্টি ছিল, গজা ছিল, সেগুলোই দিলাম। আর ওরা যে চপগুলো এনেছিল, মানে এতগুলো চপ এনেছে, প্রায় 10 থেকে 15টা তো হবেই। আর আজকে তো আমাদের বুধবার, আমরা তো বাইরের কোনো কিছুই খাবো না পেঁয়াজ রসুনের। তো আমি কিন্তু খেয়েছিলাম একটা, শাশুড়ি মা আমাকে বললো যে তুমি একটা খেতে পারো, কোনো অসুবিধা নেই, কিন্তু আমি খাবো না। শাশুড়ি মা খায়নি, আমি ওই একটা চপ খেয়েছিলাম। আর বেশিরভাগ তো ওদেরই দিয়ে দিলাম, ওদের দিয়ে খাইয়ে দিলাম, নইলে এতগুলো নষ্ট হবে। আর আমাদের বাড়ির সেরকম লোকজনও তো নেই, আমি আর আমার শাশুড়ি মা দুইজন, তো এতগুলো চপ কী করেই বা খাওয়া যায় বলো। আর সেজন্য ওদের দিয়ে দিলাম। আর ওই বাচ্চারা তো সবগুলো নষ্ট করছিল চপ। যাই হোক, এখানে আমার হাত মুখ ধোয়া হয়ে গেল। আর এখানে আমি শুয়ে পড়বো। আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।